ট্রান্সজেন্ডার ছাড়াও এই শিক্ষা সিলেবাসে আমাদের ধর্মীয় সবকিছুকে মেসাকার করে দেওয়া হয়েছে আমি আমি আসলে এই শিক্ষা ব্যবস্থায় এইবার যত বই এবং সালের বইয়ের উপর এইবারের পর্যালোচনা করেছি ব্যক্তিগতভাবে আমি তিন চারটা দিক আপনাদের সামনে তুলে ধরি এক নম্বর আমাদের আকৃদা হলো সব মানুষের রিজিক দেন আল্লাহ আমি আপনাদেরকে একটা বক্তব্য শোনাই ই চতুর্থ শ্রেণী আলিয়া মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার ইফতেদায়ী চতুর্থ শ্রেণী বইয়ের নাম হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটার ছেষট্টি নাম আষট্টি নম্বর পৃষ্ঠায় তারা আল্লাহর ব্যাপারে আমাদেরকে কিভাবে নেতিবাচক আকিরা আমাদেরকে ছড়াচ্ছে এখানে লিখেছে অনেক মানুষ বিশ্বাস করেন সৃষ্টিকর্তা মানুষ বেশি সন্তান নেয় কেন এটার জন্য আল্লাহর উপর কিভাবে দোষারোপ করছে শোনেন ধর্মীয় কারণ অনেক মানুষ বিশ্বাস করেন সৃষ্টিকর্তা যেহেতু আমাদের সৃষ্টি করেছেন তিনি খাবারের ব্যবস্থাও করে রেখেছেন ফলে তারা অধিক সন্তান জন্ম দেওয়ার সমস্যার কথা ভাবে না মানে অধিক সন্তান জন্ম দেওয়ার সমস্যা কে এর ভিতরে একটা সমস্যা মানুষ আল্লাহ রিজিক দাদা এই বিশ্বাস করে তো এই বিশ্বাস যদি কেউ না করে তার ইমান থাকবে তাহলে এটা হলো একটা মাদ্রাসা শিক্ষা বই আল্লাহর প্রতি নেতিবাচক ধারণা ছড়ানো হয়েছে এর চেয়ে আরো বইয়ে আরো মোটা দাগে কয়েকটা সমস্যার কথা আমি বলি আপনি দু সালের যে বইগুলো রয়েছে আর দুহাজার সালের যে বইগুলো রয়েছে এগুলোর কয়েকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই এই যে দেখেন আমার বাংলা বই এটা হলো দু সালে এটার প্রচে ছিল আমাদের কৃষি কৃষিকাজের ছবি কিন্তু দু সালে এই বই ইফতেদারি প্রথম শ্রেণীতে এখানে প্রমোট করা হয়েছে একটা মেয়ে হাফ পরা একটা তার নাই একটা বাবা তার মাথায় ঠুপি নাই মানে একটা বড় দাগে সাংস্কৃতিক আগ্রাসন আমরা যেটাকে বলি আপনি সব জায়গায় দেখবেন যেমন আমি আপনাদেরকে একটা গল্পের কথা বলি তাহলে আরো সহজ করে বুঝবেন এফতেদারি প্রথম শ্রেণী ইংরেজি বই ইংরেজি বইয়ের প্রচ্ছদে দু সালে তিনটা ছবি ছিল মায়ের মাথায় হিজাব ছেলের মাথায় টুপি বাপের মাথায় টুপি কিন্তু দু হাজার চব্বিশ সাল এটাকে এমন ভাবে করা হয়েছে ছেলের পরনে হাফ প্যান্ট মায়ের পরনে মেয়ের পরনেও হাফ প্যান্ট এরপরে আপনারা যদি আমি আরেকটু বলি প্রথম শ্রেণীর ইংরেজি বইয়ের প্রথম পাঠে দু হাজার বাইশ সাল পর্যন্ত ছিল সালাম আমি একটু আপনাদেরকে দেখাই এই যে স্টুডেন্ট মাদ্রাসায় প্রবেশ করতেছে তার মাথায় টুপি এই যে তার শিক্ষিকা তার মাথায় হিজাব সে কি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলছে দু সালে দেখেন শিক্ষিকার মাথা থেকে হিজাব ফেলে দেওয়া হয়েছে বাচ্চাদের মাথা থেকে টুপি ফেলে দেওয়া হয়েছে এবং আসসালাম জাতির যখন সাংস্কৃতিক মানে বিপর্যয় হয়ে যায় ওই জাতির অস্তিত্ব থাকে না তো তারা খুব সূক্ষ্মভাবে একদম প্রথম শ্রেণী থেকে এই কাজগুলো করেছে এবং আরেকটা জঘন্য কাজ করেছে যেখানে সেলের আলোচনা আসছে কোথাও শুধু সেলের ছবি নাই কোথাও শুধু মেয়ের ছবি নাই যত জায়গায় ছবি ব্যবহার করেছে সেখানে ছেলের সাথে মেয়ের ছবিও আছে এবং আরো জঘন্যভাবে তারা পরকিয়াকে প্রমোট করছে মানে ইসলাম বিপর্যিত প্রেমকে প্রমোট করছে কিভাবে যে তারা গল্প লিখেছে যে তুমি তোমার মাকে চুমু দিতে পারো নিরাপদ স্পর্শ উদাহরণ দিচ্ছে তোমার মা মা তোমাকে চুমু দিতে তোমার আপত্তি থাকার কথা না তোমার বন্ধু যদি তোমাকে চুমু দিতে তুমি রাজি নাও হো তবে তার হাত ধরে পার্কে ঘুরে বেড়াতে কোনো আপত্তি থাকার কথা না এইভাবে তারা যৌনতাকে প্রমোট করেছে এটা একটা বড় সমস্যা এর চেয়ে সবচেয়ে বড় সমস্যা যেটা করেছে আমাদের ইতিহাস তারা বিকৃত করেছে ইতিহাসের নামে আমাদের শাসক যারা ছিলেন আমাদের মুসলিম শাসক ছিলেন তাদেরকে লুটতরাজ তাদেরকে গণিমতের মাল আত্মসাৎকারী হিন্দুদের সম্পদ দখলকারী এইভাবে তারা পেশ করেছে এজন্য আমি আমাদের মুখতারান নেতৃবৃন্দ যারা আছেন মজলুম বাংলাদেশের একমাত্র শহীদি কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ এটাই থাকবে যে এই যে মানে শুধু বিবর্তনবাদ বা শুধু ট্রান্সজেন্ডার এটার উপর আলোকপাত না করে মৌলিক যতগুলো সমস্যা আছে এটা যদি আমরা তৃণমূলের মানুষের কাছে পৌঁছাতে পারি আশা করি একটা ফায়দা আসবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ